আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের জিরো সাবস্ক্রাইবার বর্তমানে। আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি আপনাদেরকে মোটিভেশনাল কিছু উক্তি দেওয়ার জন্য, যে উক্তিগুলো শুনে আপনারা অনুপ্রেরিত হবেন, কাজ করার আগ্রহ পাবেন। মানুষ মানুষকে অনুপ্রেরণা দেবে, সাহায্য সহযোগিতা করবে, এটাই মানুষের ধর্ম, মানুষের রীতি। আমরা একজন পড়ে গেলে আরেকজন হাত বাড়িয়ে দিব, এটাই আমাদের ধর্ম হওয়া প্রত্যেকটা মানুষের নীতিতে থাকা প্রয়োজন। তো আমার ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার হবেন প্রত্যেকের প্রতি আহ্বান থাকবে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি সব সময় আপনাদের পাশে থাকব। আমার ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত নজর রাখবেন এবং আমি যে ভিডিওগুলো পাবলিশ করি সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। মানুষ স্বপ্ন দেখে ঘুমিয়ে থেকে। আসলে আমাদের যারা আমরা কর্মজীবী লোক, তাদের প্রত্যেকেরই স্বপ্ন দেখা প্রয়োজন, যে স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না যতক্ষণ না পর্যন্ত সে সাফল্যের দ্বার প্রান্তে যেতে না পারে। আমরা সেই স্বপ্নই দেখব যে স্বপ্ন মানুষের ভিতরে বারুদ হয়ে জ্বলে সাফল্যতার দ্বার প্রান্তে যাওয়ার জন্য। আমরা এমন স্বপ্ন দেখব না সেই স্বপ্ন মানুষকে ঘুম পাতিয়ে দেয়, ঘুম পাতিয়ে তার কর্মস্থল কেড়ে নেয়। আপনারা যে যে আছেন সবাই সবার কাজ করবেন, নিজে নিজের কাজ করবেন, কাজকে কখনো অবহেলা করবেন না। ছোট থেকে শুরু করবেন, ইনশাল্লাহ বড় কাজও আপনার দ্বারাই করা সম্ভব। যে কোনো বড় কাজ ছোট ছোট করে ধাপ বাই ধাপ, পার্ট বাই পার্ট কাজগুলো করবেন, তাহলে আপনাদের বড় কাজগুলো একেবারে সহজ হয়ে যাবে। আপনারা যদি প্রথম অবস্থায় বড় কাজকে একসাথে করতে চান তাহলে কিন্তু আপনারা হুচুটকে পড়ে যাবেন। তাই বড় কাজগুলোকে আপনারা শর্ট করে পার্ট বাই পার্ট করবেন, দেখবেন এক সময় আপনার জন্য পাহাড়ও কিন্তু আপনি জয় করতে পারবেন। পাহাড় সমান বড় কাজ হলেও আপনি সেই কাজটা করতে পারবেন। তো সকালে ঘুম থেকে উঠে নিজের গাভীর দুধ দহন করে বাজারে বিক্রি করে কাঁচা সবজি বাজারে বাজার থেকে নিয়ে বাড়িতে দিয়ে এসে নাস্তাও করতে পারি নাই, আবার বেরিয়ে পড়ছি নিজের কাজে, নিজের কাজে বেরিয়ে পড়ছি। তো সবাই দোয়া করবেন যাতে সঠিক পথে কাজ করতে পারি। আর মানুষ যে কোনো কাজ করবেন, আপনার কাজে নামবেন, কাজটা ধরে অল্পতেই কিন্তু পিছ পা দেবেন না, তাহলে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। রাস্তা যত কঠিনই হোক আপনারা লেগে থাকবেন, ধৈর্য সহকারে সঠিক পরিকল্পনা মোতাবেক লেগে থাকবেন। আজ না হয় কাল আপনি কিন্তু গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। আর যারা কাজটা ধরে শুরুতে সেরে দেয় তারা কিন্তু কোনো প্রকারে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না। আপনার পকেটে টাকা থাকলে আপনার মা বাবা ভাই বোন সবাই ভালোবাসবে। যখন পকেটে টাকা থাকবে না, আপনার আদরের সন্তানরা কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করবে না, তাদের কাছেও আপনি অবহেলিত থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে শান্তিতে থাকবেন এবং সাবধানে থাকবেন। সবাই আমার ভিডিওটি লাইক কমেন্টস করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।